নমস্কার। তো অরুণদা, ভিডিও করা যাবে?
অবশ্যই
অবশ্যই করা যাবে, তাই তো? আচ্ছা, কেমন আছেন আপনি?
বিন্দাস আছি, অসুবিধা নেই।
পরোটা কি কত টাকা বেচছেন আপনি?
ষোলো টাকা শো,
ষোলো টাকা শ, মানে একদম পকেট ফ্রেন্ডলি। আমাদের বাঘাযতীনকে ঠিকঠাক মানে ভাবে খাইয়ে যাচ্ছেন আপনি, এটা একটা জনসেবা টাইপেরই বলা চলে।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা বলছিলাম ফাঁকা ফাঁকা, কিন্তু আস্তে আস্তে কিন্তু পরপর পরপর ভিড় হয়ে গেল।
দেড়শো করে দু জায়গায় ভাই ঢুকে যাবে। কারণ একটাই, রাতের খাসি সকালে বাসি আমার কাছে হবে না।
না আমি জাস্ট,
রাতে ভাত হলে সকালে পান্তা ভাত বলা হয়, বাস্তব।
আচ্ছা আচ্ছা, একদম বাস্তব,
আর রাতের খাসি যদি হয়ে যায় মধু দিয়ে বানাও, ওটাকে সকালে বাসি হয়।
এক জায়গায় দেড়শো পনেরো দাও,
আমি বাসি মাল কোনোদিন খাওয়াই না, আর বাসি মালের গল্পই আসে না।
দেড়শো দাও।
ফোনপে পরোটা এটাই পৃথিবীর শ্রেষ্ঠ পরোটা।
একদম একদম।
আর এই যে রাজু রাজু করে যারা সাবড়ি ব্লগাররা যারা ভাইরাল করেছে, তাদের দোষ এটা। ও আগে তিনটে না বলতো পরোটা ভাজছে, এখন বিকাল চারটে থেকে পরোটা ভাজছে। বিভৎস ভাইরাল বাঘাযতীন ফোনপে পরোটা এটাই। কারণ পরোটার বিশ্বকর্মা বলা হয় আমাকে।
হ্যাঁ দাদা,
অরুণদার মতন পাওড়া এখানে কেউ পাবেও না।
এক
কোহিনুর মতলব হীরা হীরা, কারণ নেট দুনিয়ায় আমার উপরে কেউ নেই, হেভি গ্যারান্টি।
একদম একদম ঠিক কথা। মানে এখন যেসব উঠছে ওগুলো
সব ছাবড়ি ব্লগার, ছাবড়ি ছাবড়ি দোকানদার, ছাবড়ি বাবু উঠছে ধাবাস করে পড়ে যাবে।
আবার বসে যাবে।
কারণ নেট দুনিয়াটা আর টিকিয়ে রেখেছি আমি, ঠিক আছে? যে কিভাবে মানুষ ফোন খুললেই আমাকে দেখতে পায়। সাত হাজার চারশো তিরিশ খানা ভিডিও চলছে,
আচ্ছা অরুণদা, বলছি যে এখন কতটা ময়দা এখন মাখা হচ্ছে ডেলি?
এটা বলা সম্ভব না। আপ ডাউন ব্যাক
বলা সম্ভব না, না মানে এটা সিক্রেট রাখবে, বলবে না কাউকে।
আগে রবিবার দিন দু বস্তা মাল সাপ্লাই হয়েছে।
তার মানে দেখো দু বস্তা মাল, আর এখানে কিন্তু লাইভ, মানে একদম চোখের সামনে কিন্তু অরুণদা বানিয়ে বানিয়ে লোককে খাওয়ায়, তাই তো?
এটা তো মানুষই দেখে।
তো অনেক কথা হলো, যাই হোক, এখন মেনলি যেটা আমাদের বক্তব্য সেটা হচ্ছে এই যে খাবারটা, এটা মাত্র ষোলো টাকায় অরুণদা দিচ্ছে। আর এখানে কিন্তু রয়েছে ঘুগনি, আলুর দম। আর আমি কোনো কন্ট্রোভার্সিতে যেতে চাই না, আমরা মেনলি চাই হচ্ছে পকেট ফ্রেন্ডলি, মানে মানুষের সাধ্য মতো, মানে আম আদমি যাতে খেতে পারে কম পয়সায়, সেই খাবারটার জন্যেই কিন্তু আমরা মেনলি এসছি।
এইসব বেকার কথাবার্তা আমার কাছে বলবে না। আমার জায়গায় আসতে বল, কলেজে
আমাদের কোনো কন্ট্রোভার্সির কোনো কিন্তু জায়গা নেই।
মেলায় যাও, ওখানে অনেক ছাবড়ি ব্লগার পাবে, ওখানে টানাটানি করো।
তো যাই হোক, এটা একদম লাইভ অরুণদা এখানে বানিয়ে আপনাদের খাওয়াচ্ছে, গরম গরম খাওয়াচ্ছে, ঠিক আছে?
মেলাগুলো জিনিস হয়েছে গ্রাউন্ডে, সেখানে ছাবড়ি ব্লগাররা বসে আছে।
সেটারও একটা ব্যাপার আছে। তো চলুন সবার প্রথমে কিন্তু খাওয়া যাক এই পরোটা। অরুণদা বলে যেটা একদম হালকা কড়া ভাজা, হালকা কড়া ভাজা হালকা, একদম দেখতে পাচ্ছেন সুন্দর, কাঁচা নেই পরোটা, কড়া ভাজা হালকা পরোটা, একটু সামান্য ঘুগনি দিয়ে খাওয়া যাক।
সত্যি কথা বলতে কি, অরুণদার যে এই পরোটাটা আপনারা সারা জায়গায় খুঁজলেও এইরকম পরোটা পাবেন না।
যাচ্ছি, কথা বলে ভালো শ্রোতা হলে তবে সুবক্তা হয়।
এটা কিন্তু সত্যি কথা মেনে নিতে হবে।
আপনি বলেছেন আমি চুপ করেছিলাম, আমি বলবো আপনি চুপ করে রাখুন,
অরুণদা যেটার একদম যেটা অরুণদা বলে থাকে যে এই পরোটাটা আপনি কিন্তু অন্য কোথাও পাবেন না।
ঠিক আছে? মেদিনীপুর যাচ্ছি মেলা উদ্ঘাটনে সাতাশ তারিখ।
কোয়ালিটি, এই যে ঘুগনি আর আলুর দম, সেটা হয়তো অ্যাভারেজ হতে পারে মেবি, কিন্তু পরোটার কাছে কিন্তু অরুণদা টপ।
আমি কোলাঘাটে টিফিন করতে নামবো, আপনাকে আমি ফোন করবো, কোলাঘাটে আসুন, ঠিক আছে? সাতাশ তারিখ গাড়ি থেকে গাড়ি করে যাচ্ছি,
যত পরোটাওয়ালাই আসুক না কেন, অরুণদার পরোটা, এই পরোটার কিন্তু কোনো জুড়ি মেলা নেই, জুড়ি মেলা ভার, তাই তো?
ঠিক আছে? রাখুন, ফাইনাল সাতাশ তারিখ।
তরকারি অনেকে অনেক রকম বানায়, অনেকের হাতে অনেক রকম টেস্ট, ঠিক আছে, কিন্তু পরোটার টেস্ট কিন্তু আনতে পারবে না।
আমি ওইসব রাজু ফাজু ব্যাপার আমাকে ফোন করবে না, ওটা রাজুর রিপ্লাই রাজুকে দাও।
অরুণদা শুধু বাঘাযতীন নয়, কলকাতা শহর, সারা শহর খুঁজলেও তোমার মতন এই হালকা পরোটা
এটা আপনাদের আশীর্বাদেই তৈরি করি আমি, আপনাদের আশীর্বাদে।
কপি হবে না।
কারণ এই কাঁচা হলে বিজনেসটা কাঁচা, যত কাঁচা হবে ওইটা তত বাড়ে। আমি সেই সেটাকে করি না, বিপরীত করি বলেই এত দূর নেট দুনিয়ার কোহিনুর। না, আমি ও পরোটা আমি কোনোদিন খাবো না, কারণ আমি ফ্রিজের মালই খাই না। রাতের খাসি সকালে কিন্তু মধু দিয়ে বানালেও রাতের খাসি সকালে ভাত, রাতের ভাত সকালে কিন্তু পান্তা ভাত হয়। সেটা খেতে যারা উৎসুক, যারা এই ছাপড়ি ব্লগারদের ভিডিও দেখে দৌড়াচ্ছে, তাদের শরীরকে এফেক্টেড করছে, শরীরকে ক্ষতি করছে, এটা মাথায় রাখবেন প্লিজ।
অনেকে তো লাইন দিয়েও খাচ্ছে।
লাইন দিয়ে যারা খাচ্ছে তারা এই ছাপড়ি ব্লগারদের ভিডিও দেখে দৌড়াচ্ছে, ঠিক আছে?
না না, ওই পরোটাটা কি সত্যি তো
আপনি আমাকে আঙুল দেখাচ্ছেন কেন?
না না,
হানিকারক?
নড়বো না এক্ষুনি।
ব্যাপার হলো এইসব ছাপড়ি ব্লগাররা আপনাদেরকে শেষ করে দেবে। আর ও বেশি দিন নয়, আমি ওকে শেষ করেই ছাড়বো, কারণ ওকে পজিশনে আনতে হবে। কাছে কাছে কোনো ঘরটর ভাড়া করুক, সেখান থেকে কারেন্ট বানিয়ে এনে খাওয়া, মানুষ হ্যাপি থাকবে। আমি মানুষের জন্য করি বস। এই লকডাউনে পাঁচ টাকায় পাঁচটা রুটি, এক প্লেট আলুর দম, সাতাশ দিন খাইয়ে অর্ধেক লোকের পয়সা থাকতো না।
এই তো বলছি তো, ষোলো টাকায়, ষোলো টাকায় এত সুন্দর খাবার।
আর এইসব রিক্সাওয়ালারা সবাই জানে, ঠিক আছে? এখান থেকে লাইন পড়তো সেই কল টপকে। আর দ্বিতীয়বার আমি কোনো এক এমপির চিঠি নিয়ে লকডাউনে পুরো বিভিন্ন জায়গায় আমি করোনা পেশেন্টদের ওষুধ দিতে গেছি, ঘরে ঘরে। আমি সেই ব্যক্তি বেড টু বেড যে ব্লাড দেয়, আমি সেই ব্যক্তি দাঁড়িয়ে আছি, এখান থেকে ব্লাড কার্ড দেওয়া হয়, ঠিক আছে? মানুষের পরিষেবা এইভাবে করতে হয় বস। মানুষের পরিষেবা শুধু পকেট ভরার জন্য নয়, পকেট পরোটা নয়, পকেটে টাকা ভরার মাল ওসব নয়। আমি এটা জনগণ পরিষেবার দোকান, আমার সাউন্ড অ্যান্ড লাইটের বিজনেস। এই বিজনেস দিয়ে আমার এনাফ is enough চলে। বিভিন্ন জায়গায় প্রমোশন এখন হচ্ছে, কিন্তু লাইট সাউন্ড আমার যুগ যুগ জিও, ওটা আমার স্বপ্ন। চারশো পাঁচশো ফোন ঢোকে প্রতিদিন, এমনি এমনি ঢোকে।
এই যে কোনো এক ব্লাড ডোনেশন ক্যাম্প পুলিশের লালবাজার, ডিজে অরুণ।
মানে সমাজমূলক, মানে সমাজসেবামূলক কাজে কিন্তু অরুণদা যথেষ্টভাবে জড়িত। আপনারা হয়তো ক্যামেরার অন্য সাইডে মানুষটাকে দেখেছেন অন্যরকম, আপনারা কিন্তু কমেন্ট বক্স ভরিয়ে দেন অন্যরকম ভাষায়, কিন্তু সত্যিকারের মানুষটা কিন্তু অন্যরকম।
এই যে এই যে দাদা, পরশুদিন ভিডিও ছাড়া পাঁচ লাখ বিরাশি হাজার চলছে পরশুদিন থেকে।
এমনি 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 কিন্তু মানুষ তাকে ইয়ে করছে না, নিশ্চয়ই কিছু একটা তো তার মধ্যে আছে, সত্যি তার মধ্যে কিছু একটা আছে।
ঠিক আছে, সাউথ আফ্রিকায় জঙ্গলে বসে যদি নেট পায় তো গুগল সার্চ করলে আমাকে দেখতে পাবে। নম্বরই ব্যবসা তো অনেকেই করে, দু নম্বরই ধান্দাবাজি, রাতের মাল সকালে খাওয়া চলছে।
তরকারির মধ্যে যেই একটা এক্সট্রা মশলা ছড়ানো হয়, এই মশলাটার মধ্যে কিন্তু একটা টুইস্ট আছে।
মনে করবে তোমাকে ঠেলে তুলে সত্যি বাস্তব।
টুইস্টটা হচ্ছে ব্ল্যাক পেপারের টুইস্ট আছে একটা, ব্ল্যাক পেপারের যে ঝালটা এটা কিন্তু আছে এর মধ্যে। একদম প্রত্যেকটা বাইটে কিন্তু ওই যে মশলার টেস্টটা কিন্তু আসছে, এটা কিন্তু সত্যি। আর যেখানে কোনো তরকারিটা যেটা তোমাদের বলেছিলাম মোটামুটি অ্যাভারেজ, বাট এই যে মশলাটার জন্য কিন্তু অ্যাভারেজ তরকারিটা কিন্তু অনেকটা ইমপ্রুভ। চলো আস্তে আস্তে আস্তে।
যা সারা উল্টো দিকে হলো রে।
পরোটার সঙ্গে অতি পরিচিত আমি। এই পরোটা কি করে তৈরি হয়, নক মানে নারী নক্ষত্র সবকিছু জানি আমি।
বাহ,
এগুলো হচ্ছে খামির পরোটা বলে এটাকে। এটা হচ্ছে সোডা প্লাস খামির দিয়ে কিন্তু পরোটাটা তৈরি হয়। একদম হালকা পরোটা, হালকা হালকা, আবার ওইদিকে হালকা না হয়ে যায়। চলো তরকারিটা দেখতে পাচ্ছ, আর পরোটাগুলো কিন্তু টানলেই কিন্তু এরকম খুলে খুলে আসে। আর এই পরোটা কিন্তু তেল থাকে না, একদম হালকা তেলে রান্না হয়। চলো ফার্স্টে ঘুগনি, সয়াবিন, আর এর মধ্যে বড়ি ফড়ি সব কিছু দেয়, দিয়ে এইভাবেই ওরা বানায়। এরকমভাবে নিয়ে আমি আর শুভজিৎ দা বাইট নিই।
আহা, রাইট নিয়ে চলো,
চলো চলো,
বেশ ভালো।
খুব ভালো পরোটাটা পুরোটা মোটামুটি সোডার একটা স্মেল আছে, এগুলো সোডা দিয়েই হয়।
এবং রসুনের একটা টেস্ট আছে,
হ্যাঁ, রসুনের একটা স্ট্রং ফ্লেভার আছে।
স্ট্রং ফ্লেভার
আলু, মটর, সয়াবিন আর সাথে বড়িও দেয়, দিয়ে একটা ডিম দিয়ে যে তিরিশ টাকায় এই জিনিসটা প্রোভাইড করছে। মোটামুটি দেখো পথ চলতি মানুষ যেখানে, এখানে এই শিয়ালদার যে এত ভিড়, এখানে কিন্তু একদম মানে রিজনেবল বলতে পারো।
একদমই তাই। এবং রিজনেবল প্রাইসে, এবং কোলে মার্কেটের মানুষজন তো প্রচুর খাওয়া দাওয়া করে, সারাদিন সারা রাত ব্যাপী তারা বিজনেস করে এবং সকালবেলা তাদের খিদে পেয়ে যায় এবং তার জন্য তারা সকাল সকাল খেয়ে নেয়।
আর একদম, আর এই তেল ছাড়া পরোটা তাদের জন্য একদম পারফেক্ট।
একদম পারফেক্ট, পেট খারাপ হয় না।